আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এলাম Desh Textile-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি উন্নত মানের কিছু তাঁতের শাড়িগুলো নিয়ে। সম্পূর্ণ হোলসেল প্রাইসে এত সুন্দর চমৎকার চমৎকার তাঁতের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন Desh Textile-এর পক্ষ থেকে। শুরুতে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি লতা লতা ডিজাইনের খুব সুন্দর একটা ডিজাইন। আমরা অসংখ্য হিউজ পরিমাণ ডিজাইনগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। এত সুন্দর সুন্দর চমৎকার তাঁতের শাড়িগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন Desh Textile-এর পক্ষ থেকে। এত সুন্দর একটা শাড়ি পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, এই শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। এই যে খুবই চমৎকার একটা কালার, পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। এই যে হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। এত সুন্দর সুন্দর চমৎকার তন্তু শাড়িগুলো আপনারা সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাবেন Desh Textile-এর পক্ষ থেকে। পছন্দ হলে এখনই স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। এই যে খুবই চমৎকার একটা ডিজাইন, কালারটাও খুবই জোস। পছন্দ হলে এখন স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। এই শাড়িগুলো খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর এবং অরিজিনাল পিওর কটনের অরিজিনাল তাঁতের শাড়ি এগুলা। এই যে খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স, ম্যাচিং করা কাজ, 100% কটন এবং খুবই সুন্দর কারুকাজ করা রয়েছে। এত সুন্দর চমৎকার তাঁতের শাড়িগুলো আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে Desh Textile-এর পক্ষ থেকে পাবেন। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। অর্ডার করতে কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না, শুধু আপনার পছন্দের শাড়িটি স্ক্রিনশট দিবেন এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। এই যে খুবই চমৎকার একটা ডিজাইন, অসংখ্য ডিজাইন রয়েছে। আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা শাড়ি মাত্র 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 1350 টাকা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। মাত্র 1350 টাকায় এত সুন্দর চমৎকার তন্তুর শাড়িগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে। পছন্দ হলে এখনই স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। পাইকারি দামের চেয়েও কমে পাচ্ছেন মাত্র 1350 টাকায়। এই অফার থাকবে সীমিত সময় পর্যন্ত। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। এই যে খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স, এটা পাড়ের অংশটা কিন্তু খুবই সুন্দর এবং এটা থাকবে আঁচলে এবং এইটা থাকবে বডিতে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু এই যে আঁচলে এরকম টার্সেল করা থাকবে। এই যে এই কালারটাও খুবই সুন্দর, ডিজাইনটাও খুব জোস। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। মাত্র 1350 টাকায় এত সুন্দর চমৎকার তন্তু শাড়িগুলো মাত্র 1350 টাকায় অর্ডার করতে পারবেন আপনারা, কোনো প্রকার অগ্রিম ছাড়াই, কোনো অগ্রিম পেমেন্ট ছাড়াই মাত্র 1350 টাকায় এত সুন্দর চমৎকার কটনের শাড়িগুলো, তন্তুর শাড়িগুলো অর্ডার করতে পারবেন। এই যে খুবই চমৎকার একটা হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, এটা থাকবে সম্পূর্ণ আঁচলের অংশটা আর এইটা থাকবে বডিতে, পাড় আঁচল বডি সব মিলে খুবই সুন্দর। মাত্র 1350 টাকায় এত সুন্দর চমৎকার তাঁতের শাড়িগুলো আপনারা Desh Textile-এর পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ অফার প্রাইজে, হোলসেল প্রাইজের চেয়েও কমে। সো ভিউয়ার্স, পছন্দ হলে এখন স্ক্রিনশট দিয়ে রাখুন। এগুলো স্টকও খুব সীমিত এবং এই অফারটাও কিন্তু খুব সীমিত সময়ের জন্য। এই যে খুবই চমৎকার একটা কালার এবং ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কালারটা খুবই সুন্দর। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করেন আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। এই যে খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স, এত সুন্দর চমৎকার তন্তুর শাড়িটাও কিন্তু মাত্র 1350 টাকা পেয়ে যাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে। 100% পিওর কটনের শাড়ি। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। এই যে যারা ছোট ছোট ডিজাইন পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা খুবই চমৎকার। চিকন পাড়ের মধ্যে ছোট ছোট ডিজাইন করা, আঁচলটা একটু গর্জিয়াস, আঁচলে টার্সেল করা, খুবই চমৎকার শাড়িগুলো। পছন্দ হলে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। এই যে খুবই চমৎকার একটা শাড়ি, এটা বড় ডিজাইনের, সম্পূর্ণ শাড়িটাতে এরকম একটা গাছের মতো ডিজাইন করা থাকবে এবং উপরে এই ফুলটা, আঁচলটা। এই একটা জামদানি ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পিওর কটনের মধ্যে খুবই চমৎকার একটা তাঁতের শাড়ি দেখতে পাচ্ছেন। এই যে পাড়ে এবং আঁচলে এই জামদানি প্রিন্টটা করা থাকবে এবং সারা বডিতে ছোট ছোট এরকম কাজ করা থাকবে, খুবই চমৎকার। এই যে ম্যাচিং এর মধ্যে আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এত সুন্দর চমৎকার চমৎকার তাঁতের শাড়িগুলো আপনারা কিন্তু মাত্র 1350 টাকায় সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য। সো ভিউয়ার্স, আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। অর্ডার করতে শুধু আপনার পছন্দের শাড়িটি স্ক্রিনশট দিবেন এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। কোনো প্রকার অগ্রিম দেওয়া লাগবে না, একটি টাকা অগ্রিম করতে হবে না, জিরো অ্যাডভান্সে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে খুবই চমৎকার একটা ডিজাইন, লতা ডিজাইন। এত সুন্দর চমৎকার চমৎকার তাঁতের শাড়িগুলো আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসের চেয়েও কম, মাত্র 1350 টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে জামদানি ডিজাইনটার এই আরো একটা কালার, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই চমৎকার। আপনাদের পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। এই যে কলকার ডিজাইনের মধ্যে ম্যাচিং কাজের খুবই চমৎকার একটা শাড়ি ভিউয়ার্স, এটা থাকবে আঁচলে এবং সম্পূর্ণ বডির অংশটা এটা, পাড় আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা শাড়ি। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। অফার থাকবে সীমিত সময় পর্যন্ত। এই যে খুবই চমৎকার একটা ডিজাইন, এটা থাকবে আঁচলের অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকবে এরকম ছোট ছোট পাতা পাতা ডিজাইন করা এবং প্রত্যেকটা পাতা কিন্তু আবার জরিতে মিনা করা আছে। খুবই চমৎকার ডিজাইন। এটা এই যে আরো একটা কালার, সো পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। দেখুন এই যে জামদানি ডিজাইনটা খুবই চমৎকার একটা কালার, এটা এত সুন্দর চমৎকার তাঁতের শাড়িগুলো সম্পূর্ণ অফার প্রাইসে পাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে মাত্র 1350 টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ পাড়ের অংশটা, এটা আঁচলে থাকবে এবং বডিতে থাকবে এটা। তো পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের হোয়াটসঅ্যাপে। এই যে লাইট কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স, এটা থাকবে পাড়ে, সম্পূর্ণ বডিতে এরকম প্রিন্ট করা থাকবে, সরি কাজ করা। আর এই যে আঁচলের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের হোয়াটসঅ্যাপে। এই খুব সুন্দর একটা ডিজাইন, এটা পাড়ের অংশে এরকম গোল গোল ডিজাইন করা থাকবে এবং বডিতে এরকম ফুল ফুল থাকবে। সবশেষে আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটা ডিজাইন, লাইট কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। এটা থাকবে সম্পূর্ণ আঁচলের অংশটা আর বডিতে থাকবে এই কাজ করা। সো ভিউয়ার্স, খুব খুব চমৎকার চমৎকার কিছু তাঁতের শাড়ি কিন্তু আমরা আজকে দেখিয়ে দিলাম মাত্র 1350 টাকা। এগুলো অর্ডার করতে পারবেন আপনারা কোনো প্রকার অগ্রিম ছাড়াই। এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের তাঁতের শাড়ি আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন আপনারা। আমাদের শপে চলে আসতে পারেন, সরাসরি দেখে পছন্দ করে নিতে পারেন। আমি আপনাদের শপের অ্যাড্রেসে দেখিয়ে দিচ্ছি, 5/17 18 নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 5, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Desh Textile-এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।